আমাদের যারা শহীদরা আছেন তাদের নামে নামকরণ করা হবে। আমরা এই উদ্যোগটা নিচ্ছি কেননা আমরা চাই যারা জীবন দিয়ে এক সীমাহীন ফ্যাসিবাদী দুঃশাসন থেকে আমাদেরকে মুক্ত করেছে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা দেশ পুনর্গঠনের স্বপ্ন দেখছি, রাষ্ট্র সংস্কারে সবাই অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি, তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই, তাদেরকে যেন বাংলাদেশ কখনো ভুলে না যায়, সেটা নিশ্চিত করার জন্য আমরা একটি এই ক্ষুদ্র প্রয়াস নিচ্ছি। আসলে এই ত্যাগের, এই রক্তের মূল্য পরিশোধ করা কখনোই সম্ভব হবে না, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে যতটা সম্মান, শ্রদ্ধা প্রদর্শন করার আমাদের সুযোগ আছে সেটা আমরা চেষ্টা করছি। এবং আমার জানা মতে আমাদের যে 2025-এর যে পাঠ্যপুস্তক আসছে, যদিও খুব সময় স্বল্পতার কারণে অন্তর্ভুক্তিটা হয়তো অতটা দৃশ্যমান করা সম্ভব হবে না, কিন্তু একটা চ্যাপ্টার আমাদের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে থাকবে এবং সেখানে আমাদের শহীদদের স্মৃতিকথা লেখা থাকবে। এবং আমাদের পরিকল্পনা আছে পরবর্তী বছরের যে পাঠ্যপুস্তক সেখানে যেন জুলাই গণ অভ্যুত্থানকে আমাদের পরবর্তী প্রজন্ম শিখতে পারে, পড়তে পারে, সেজন্য যথাযথভাবে সেই স্টোরিগুলোকে, সেই গুরুত্বপূর্ণ স্মৃতিগুলোকে যেন আমরা তুলে ধরতে পারি, সেই প্রচেষ্টা শিক্ষা মন্ত্রণালয় নিচ্ছে। পরিশেষে বলতে চাই, যেই দেশের স্বপ্ন দেখে, যে একটি আইডিয়াল দেশ গড়ার আশা থেকে ফারহান ফাইয়াজরা রাজপথে নেমে এসেছিলেন, জীবন দিয়েছেন, সর্বোচ্চ ত্যাগটা করে গেছেন, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সকলেই একসাথে প্রয়াস নেব। আমরা সকলেই যার যার জায়গা থেকে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাব, যাতে করে ফারহান ফাইয়াজদের যে ত্যাগ, সেই ত্যাগ কখনো বৃথা না যায়। আজ আমি এই ফারহান ফাইয়াজ খেলার মাঠের উদ্বোধন ঘোষণার মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।